রথযাত্রা স্পেশাল শাড়ি টাড়ি পরে কোথায় চললে তুমি এখন?
ইয়েস, সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো সবার ফার্স্টে সবাইকে জানাই শুভ রথযাত্রা, সবাইকে জানাই। তো আমি রেডি হয়ে গেছি।
তো আজকে কি বলতে হবে? জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো আরেকটা জিনিস, এটা দেখো আমার সেই বল্টু সোনা বানিয়েছিল, সেটা আমি পরে নিয়েছি শাড়ির সঙ্গে। কেমন লাগছে অবশ্যই জানিও। মানে বল্টু বানিয়েছে, আমি তো ভাবতেই পারছি না।
বল্টু নিজে হাতে বানিয়েছে।
বল্টুর মতো বয়সে আমি তো কিছুই পারতাম না, কাঁচকলা পারতাম। তো যাই হোক, বল্টু গলার বানিয়েছে, আর কানেরটা দেখো, কানেরটা কানে বানিয়েছে। এটা হলো কানে, দুটো কানের সেট বানিয়েছে, হাড়ের সেট বানিয়েছে, আবার আংটি বানিয়েছে এটা। আর এই দেখো স্পেশাল চুড়ি, এটাও বানিয়েছে ও নিজে হাতেই। তো ব্যাড লাক, চুড়িটা হাতে ঢুকছে না। অ্যাকচুয়ালি এগুলো সাবান দিয়ে ক্রিম দিয়ে তুলতে হতো, তো সেই চুড়ির মাপেই করেছে, কিন্তু এখন জোর করে তুলতে গেলে ছাড়িয়ে যাবে, তো সেই জন্য এটা আমি পরতে পারলাম না, তার জন্য সরি। তো যাই হোক, বল্টু
বল্টু কদিন সময় লেগেছে তোর এটা বানাতে?
3-4 দিন মিনিমাম।
3-4 দিন। তো ও পড়ার
ও একটু একটু করে ধরে ধরে করেছে সুন্দর করে। তো যাই হোক, এই শাড়ির সঙ্গে ম্যাচিং হয়েছে, তোমরাই বলবা কেমন হয়েছে আমার।
লাল সাদার সাথে পরলে আরো ভালো লাগবে।
দারুণ হয়েছে, দারুণ লাগছে।
হ্যাঁ, আমার এই কিউট বল্টু সোনা নিজে হাতে বানিয়ে দিয়েছে, আমি ভীষণ হ্যাপি।
লাল সাদার সাথে পরলে আরো ভালো লাগবে।
আর এটা পরতে পেরেছি, আরো ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন আমি যাব মন্দিরে, মন্দিরে মায়ের একটু সন্দেশ ভোগ দেবো। আর আমাদের মায়ের মন্দিরেই ওখানে রথ হয়, তো ওখানে যাব, রথ দেখবো। আর টুকটাক কেনাকাটা আছে। আর একটা স্পেশাল জিনিস কিনতে হবে, যেটা বড় একটা কাঠের বেঞ্চ কিনতে হবে। তো সেই জন্য আমি সকাল সকাল যাচ্ছি। এখন কটা বাজে? এখন 12টা বাজতে যায়, এখন যাব, না হলে বিকালবেলা এত ভিড় হয়, এত ভিড় হয়, আমি ভিড় ঠেলে ঢুকতেই পারবো না। তো চলো মন্দিরে গিয়ে আবার দেখা হবে, যাওয়া যাক।
চলো,
তো এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, এখন যাবো মন্দিরে, সন্দেশ ভোগ দেবো মায়ের মন্দিরে গিয়ে। হ্যাঁ, আর বল্টু শুধু দোকানে আসলেই বায়না, ও এখন বলছে ওই পিস সন্দেশ নাও মা, খাবো। তো আমি মন্দির থেকে ঘুরে আসি, ফেরার পথে নেবো, ঠিক আছে? হ্যাঁ। তো ফাইনালি আমরা রথের মেলায় চলে এসেছি। আর এই দেখো রথ কত সুন্দর সাজিয়েছে। এখনো ভগবানকে বসানো হয়নি, মনে হয় দুপুরে পরে বসাবে।
ঠাকুর এখনো বসানো হয়নি।
যাই হোক, চলো মায়ের মন্দিরে।
ফলটা নেবে হ্যাঁ, boltu বায়না করছে, এটা নেবে।
boltu?
100 টাকা, মাত্র 100 টাকা। ভালো লাগছে না?
হ্যাঁ, boltu নিবি এটা? ওই কালারটা পছন্দ?
একেবারে আমার মতো লাগছে, দেখো তো, আমার মতো লাগছে।
চলবে?
ও বুঝতে পেরেছি, এটা পেনটার মধ্যে সে জল ভরে এরকম
চলবে তো?
দিদিভাই বলছিল ওকে দিতে, শিনচ্যান চাউমিন খেলে ওকে দিতে, এটা ওকে দেবো।
এগুলো শোপিস,
কি এটা?
ডালিম মনে হয়। জগন্নাথ দেব সুন্দর লাগছে। boltu চলে এসছে বেঞ্চ কিনতে, বেঞ্চ। এই যে উঁচু টুল নেবে। ও boltu আকাশটা দেখ, ও কি লাগছে রে। হ্যাঁ রে, আকাশটা দেখ। তো রোদ্দুর লাগছে, গরম লাগছে। প্রচুর কাঠের দোকান বসেছে, প্রচুর গাছ, মানে রাস্তা দুধার দিয়ে।
রাস্তার দুধার দিয়ে দেখো কাঠের দোকান আর গাছ ভর্তি। তো আমরা সকাল সকাল চলে এসেছি রথের মেলা উপভোগ করতে। একটু রোদ্দুর লাগছে কিন্তু কিছু করার নেই। এখন বল্টুর বাবা নেবে এই যে ফুল,
আমার মাথা দেওয়া যাচ্ছে না।
তাই নাকি? চলো, এখানে প্রচুর গাছ দেখো, আম, জাম, কাঁঠাল, লেবু, ফুল, তারপরে এই গাছে বল হয়েছে দেখো।
দেখো
আর এখানে প্রচুর ফুল গাছ। ও তুমি একটা ইয়ে নেবে বলছিলে না, ওই কি জানো না না ঘরের মধ্যে কি গাছ রাখে,
বেঞ্চ ফুল
কি গাছ রাখে ঘরের মধ্যে, মানি প্ল্যান্ট।
ওই মানি প্ল্যান্ট বলটু রজনীগন্ধা নেবে?
না
বাঁশ গাছ, বাঁশ বাঁশ, ছোট ছোট বাঁশ।
কি
কি নিচ্ছ এখানে?
এই তো বেঞ্চ।
বেঞ্চ।
এইটা
হ্যাঁ বেঞ্চ, আমার বেঞ্চটা নষ্ট হয়ে গেছে, মানে জলে ভিজে ভিজে নষ্ট হয়ে গেছে, পায়াগুলো ঢং ঢং করছে। তো আমার একটা বেঞ্চ নিতে আসলাম। এই তো এখানে বসার জায়গা রয়েছে, তবে কেন আমি দাঁড়িয়েছিলাম। বল্টু, তো আমাদের কাঠ কেনা কমপ্লিট, এই যে ভ্যানে উঠে গেছে কাঠ, এবার বাড়ি চলে যাবে। আর বৃষ্টিও চলে এসছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আকাশটা সুন্দর, মানে রৌদ্র আর বৃষ্টি হচ্ছে। আর বল্টু রৌদ্রে পুরো কালো হয়ে যাচ্ছে। এখানে আরো প্রচুর খাট, সিংহাসন অনেক কিছু আছে, মিটসেপ। তো আমার যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিলাম।
এরকম ম্যাজিক ওয়াটার বুক নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
মেলা এসে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সব টোটো এসে বসে বসে। কার টোটো জানো?
জানি না কাঠ টোটো কে জানে,
এখানে কোনো ছাউনি নেই, এ নেই তা নেই, ঝুমঝুম করে বৃষ্টি চলে এসছে।
বৃষ্টি যদি না থামে তাহলে টোটোতেই যেতে হবে।
হ্যাঁ, টোটোয় চলে যাবে। বল,
যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট, কেনাকাটাও কমপ্লিট, এবার বাড়ি যাবো। আর বৃষ্টি নেমে এসছে, খুব সুন্দর না?
সুন্দর সুন্দর।
ভালো জোর বৃষ্টি হচ্ছে।
আর আমি তো একটা বিল্ডিং এর তলায় দাঁড়িয়ে গেছি, এই হালকা একটুখানি শেড আছে।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট আর বৃষ্টি নেমে এসছে, তো আমরা এখন ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছি। বলতো আনন্দ হচ্ছে না? হ্যাঁ, বৃষ্টি ভিজতে ভালো লাগছে না?
হেবি মজা হচ্ছে।
মেলা করলাম, দারুণ আনন্দ করলাম, কেনাকাটা করলাম, খুব সুন্দরভাবে সব কেনাকাটাগুলো হয়ে গেল।
কেনাকাটা করলাম।
আর বৃষ্টিও নেমে এলো, আর আমরা যাচ্ছি বাড়ির দিকে। দেখো এই যে রাস্তা, আমরা যাচ্ছি, বৃষ্টি দারুণ। বলছি বল,
আমার কিছু গলা
বিকালবেলায় এত ভিড় হবে, এর মধ্যে গাড়ি নিয়ে ঢোকা অসম্ভব ব্যাপার। তো সেই জন্য আমরা ফাঁকা ফাঁকায় কেনাকাটা ছিল বলে সেই জন্য এসে মিটিয়ে নিলাম, এবার বাড়ি যাচ্ছি।
গাড়ি না বাইক নিয়েই ঢুকতে হয়।
তো বল্টুকে কিছু খাওয়াতে পারলাম না, বল্টু খাওয়া দাওয়া বিকালবেলা হবে। হ্যাঁ,
ঠিক আছে।
এখন জাস্ট কেনাকাটা ছিল, কেনাকাটাগুলো করলাম।
আইসক্রিম খাওয়াতে পারতে।
এবার খেতে হবে কি বলতো, বাড়ি গিয়ে পাঁপড়, ঝাপড়, সাথে থাকবে গরম জিলাপি।
কি পাপড়, পাপড়,
তো চলো বাড়ির কাছাকাছি এসে গেছি, সন্দেশ নেবা।
সন্দেশ, সন্দেশ, সন্দেশ।
এখন ভিজে যাচ্ছি, গাড়ি থেকে নামতে পারছি না। তো এসে গেছে হাতে গরমা গরম জিলাপি, রথের স্পেশাল জিলাপি। অ্যাকচুয়ালি বনি গেছিলো পড়তে, আর পরে ফেরার পথে আমার জন্য ভালোবেসে নিয়ে এসেছে গরমা গরম জিলাপি। জিলাপি দোকানে গিয়ে বিরাট ভিড়, বলছে বাড়ি এসে বলছে মা বিরাট ভিড়, আমি অনেক লাইন ঠেলে তারপর নিয়ে এসেছি, তাও নিজে খাওয়ার জন্য নিয়ে এসেছে। দেখো হাতে কটা, এই গায়ে রস পড়বে, চারটে একসঙ্গে জুড়ে গেছে, তো সেইটাই ও খাবে। আর বল্টু খাচ্ছে কি জিলাপি।
না, আমি জিলাপি খাচ্ছি না।
আর রথের স্পেশাল যে খাবারটা হয় সেটা হলো পাঁপড়। এটা আমি নিজে হাতে বাড়িতে বানিয়েছি, ওই জন্য এরকম বড় বড় বানিয়েছি। এই দেখো গামলা ধরে নিয়ে বসে পড়েছি। তো এটা বল্টুর জন্য, বনির জন্য এবং রথের স্পেশাল জিলাপি আর পাঁপড় ভাজা। তো এটা এখন আমরা খাওয়া দাওয়া করবো।
কেমন লাগছে মানে?
আস্তে খা।
আসতে বল্টুর এটা আবার কে?
বল্টুর এক রাউন্ড মেলা ঘোরা তো হয়ে গেছে। তো মেলায় গিয়ে আগে এই পুতুলটা কিনেছে, ওর নাকি ওটা ভাল লাগছে। তো আমারও ভাল লেগেছে, সত্যি কথা বলতে আমারও ভাল লেগেছে।
আমি মেলায় যাবো আর পুতুল কিনবো না তো হতেই পারে।
এত সুন্দর গ্লেজ গ্লামার দেখে আমিও লোভ সামলাতে পারিনি। আর 100 টাকা দাম নিয়েছে মাত্র, তো আমি নিয়েই নিলাম। তো বল্টু মানে শোপিস ওগুলো আগে আর কি শোপিসে রাখে সুন্দর
বল্টু আগে পাপড় রাখ।
সুন্দর লাগবে। আর হচ্ছে
পাপড় ভেজে নিয়েছে, কতটা পাপড়।
ঠিক আছে, তুমি তাহলে খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার পরে আসবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। তো আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। তো সবাইকে আরো একবার শুভ রথযাত্রা। সবাই খুব মজা করো, পাঁপড় খাও, জিলাপি খাও, আর কি কি খেতে হয়। আর আমরা এখন সন্ধ্যাবেলা যাব মেলায়, বাদাম ভাজা খাবো, এগরোল খাবো, আইসক্রিম খাবো, ফুচকা খাবো, ভুট্টা খাবো, এত কিছু খাবো।
আইসক্রিম, ভুট্টা, চাউমিন, ভুট্টা।
তো এখন এইগুলো খেয়ে তারপরে আজকে সন্ধ্যের বেলায় যাবো রথ মেলায়। এখন তো বিশাল ভিড় ওখানে, আমি সকাল সকাল ঘুরে এসেছিলাম, এখন প্রচন্ড ভিড়। তো সেই ভিড়ের মধ্যে এখন ঢুকতে হবে, না হলে রথের মেলা ঠেলা না খেলে মেলা মনে হবে না, তাই না?
<laughs>
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।